হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আমি অবশ্যই খুব ভালো আছি, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও। তোমরা অনেকে রিকোয়েস্ট করো এই শাড়িটা পরে আর ব্লাউজ পরে ভিডিও করতে। এটা হচ্ছে হোয়াইট ব্লাউজ না, তোমরা তবুও এই ব্লাউজটা পরে আমাকে রিকোয়েস্ট করো অনেকে। তবে এটা বলে দিই, এটা হল হলুদ ব্লাউজ, মানে ঠিক হালকা বাসন্তী কালার, মানে বাসন্তী বাসন্তী কালার যেটাকে বলে সেই কালারের মানে ব্লাউজ। এটা এটা ক্যামেরার মধ্যে হোয়াইট লাগে। তো তোমরা এই ব্লাউজটা পরে অনেকে বলেছো, অনেকেই রিকোয়েস্ট করেছো ভিডিও। তো তোমরা সকলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি অবশ্যই তোমাদের ভালো লাগবে। হাতে বেশি সময় ছিল না, পুজোর কিছুদিন আগের এটা ভিডিও, পুজোর একদিন না দুদিন আগের ভিডিও। তো বারান্দায় আমার হেভি পরিমাণে ঝুল হয়েছে, যেগুলো ছাড়ার আমার সময় হচ্ছিল না। তারপরে যাই হোক, দেবীর পক্ষের ঘট বসে যাবে, তা আমাকে এটা তার আগেই শেষ করতে হবে। তো তার জন্য এটা আমি হালকা হালকা করে অনেকটাই ছিল যেটা পরিষ্কার করে নিলাম। এই দেখো পরিষ্কার হয়ে গেছে। এটাকে আবার ঝেড়ে প্লাস্টিকটা আমি ছিঁড়িনি, প্লাস্টিকটা এরকমভাবে দিয়েছিল আর এইরকমভাবে আবার প্লাস্টিকটা লাগিয়ে রাখলাম, তাতে এটা নতুন নতুন থাকবে আর এটা এরকম ফুলের মতনই হয়ে থাকবে। তার জন্য দেখো আমার হয়ে গেছে দেখে আমি এবার এরকম করে এটাকে সরিয়ে রাখলাম। আর এখানে যত ধুলো নোংরা ছিল, আর এখানে একটা হ্যান্ড পাম্পার ছিল যেটা মানে সাইকেলে হাওয়া দেওয়া হয়, সেই পাম্পারটাও আমাদের এখানে রাখা ছিল। তো ওটাও আমি ভালো করে গুছিয়ে ভালো করে বারান্দাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। ঘরের মধ্যে কাজ তো আলাদাভাবে করেছি, সেটা আমি আমার ওই ফোনের ভিডিওতে তোমরা সকলে দেখতে পাবে ওই চ্যানেলে। আর এই চ্যানেলের হাফটা এটা করলাম। তো যাই হোক, এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে আমার রান্না হচ্ছে আর একদিকে আমার কাজ হচ্ছে। তো এই শাড়িগুলো পরে কি বলতো, এই শাড়িটার ব্লাউজ পিস কাটা নেই, যাতে খুব বড় শাড়ি, আর এত বড় শাড়ি আমি মানে নিজেই নড়তে পারছি না এই শাড়িটা পরে, তাই শাড়িটা খুব কম পরি আমি। তো এই শাড়িটার ব্লাউজ পিস বের করে ভালো করে কাটিয়ে নিয়ে এসে আমি ভালোভাবে যখন ভিডিও দেবো তখন তোমরা বুঝতে পারবে। আরও একটা শাড়ি আমি নতুন নিয়েছি, সেটার সাথেও এগুলো পরে ভিডিও হবে সব একসাথে। আসলে একরকম শাড়ি পরে অনেকগুলো ভিডিও হয়ে গেছে, অনেক ভিডিও মানে একই রকম শাড়ি পরে শাড়ি আমার চেঞ্জ করা হয় না। যাই হোক, ব্লাউজ তো অনেক চেঞ্জ করা হয়। তোমরা এত রিকোয়েস্ট করো, এর জন্য আমি আবার শাড়িটা চেঞ্জ করে ভিডিও করলাম। তো যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে দেখো এক কারি বাসন নিয়ে বসেছি, কিছু জামা কাপড় ছিল এখানে, সেই জামা কাপড়গুলোও আমি কাচাকুচি করব। আর আজকে ছিল আমার মা আসবে, আমার মা আসবে এই জন্য আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে করছিলাম। আমার মা, আমার বাবা আর আমার ভাই তিনজনেই এসেছিলো। তো আমার ছেলের জন্য জামা কাপড় দিতে এবারে বাবা মাকে বলেছিলাম, বাবা মায়ের হাতের আর্থিক অবস্থা একটু টান টান, আর আমারও একটু হাত আর্থিক অবস্থা প্রচুর টান টান ছিল। তাই মাকে এবার বলে দিয়েছি যে আমার জন্য বা আমার বরের জন্য, তোমাদের দাদার জন্য কোনো কিছু না নিতে। তো মা সেরকমভাবে কোনো কিছু নেইও নি, আর আমিও সেরকমভাবে মাকে কোনো কিছু দিইনি, কারণ ভাইফোঁটা আছে, সেখানে একটু খরচা, ভাইদের অনেক, আমার অনেকগুলো ভাই, মাসি পিসি সবাই সবাই আসে আমার হাতে ফোঁটা নিতে, তো এর জন্যই বলেছিলাম। তো যাই হোক, শেষ পর্যন্ত আমার বাবা মা এসে আমার ছেলের জন্য জামা কাপড় দিয়ে গেছে। আর আমার বাসন মাজার সাবানটা দেখো এর মধ্যে রাখা হয়নি, এই বাটিটার মধ্যে আমি বাসন মাজার সাবান যে রাখবো ভুলে গেছিলাম, তাই অল্প একটু সার্ফ দিয়ে আমি এই কড়াইটা ভালো করে মাজবো এখন। তো যার জন্য আমি হাতে একটু সার্ফ ঢেলে নিলাম। তো এরপরে আমি বাসনগুলো মেজে চলে যাব রান্নার ওখানে রান্না করতে। আর আজকে মানে সেদিন ছিল নিরামিষ, শনিবার ছিল তার নিরামিষ। তো ওই দিন আমি রান্না করেছিলাম অনেক কিছুই করেছিলাম, মিষ্টি মিষ্টি করে মুগের ডাল, বেশ অনেকটা চাপচাপ করে মুগের ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, মূলো শাক ভাজা, আর করেছিলাম ছানার ডালনা, আর আরেকটা কি করেছিলাম আমার মনে পড়ছে না অতটা। তো অনেক দিন হয়ে গেল ভয়েসটা ছাড়তে, ভিডিওটা এডিট করতে ছাড়তে। আসলে পুজোর মুখে কোনো টাইম পাচ্ছিলাম না, টাইম হচ্ছিল না, তার জন্য তো ভিডিও আমি ছাড়তে পারছিলাম না। তো যাই হোক, আজকে হলো মহানবমী, তো তোমাদের সকলকে নবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সকলে পুজো কেমন কাটাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আমি অবশ্য খুব ভালোই কাটাচ্ছি পুজো, এমনিতেও আমার খুব ভালোই কাটে পুজো, সব কিছু হচ্ছে নিজের মধ্যে। ও অবশ্য আমি আরেকটা কি রান্না করেছিলাম ভুলে গেছি বললাম, সেটা বললাম। একটা আমি লাউ শাক করেছিলাম বড়ি ভাঙা দিয়ে, সব রকম সবজি দিয়ে লাউয়ের শাক করেছিলাম। আর এই দেখো ছানার এটা আমি রাখা আছে কড়াইয়ের উপরে। তো যাই হোক, পুজো সকলকে সকলে ভালো কাটো, দশমী সকলে ভালো কাটাও। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সকলের কেমন লাগছে অবশ্যই বলো। আর কালকে হচ্ছে বিজয়া দশমী, জানি না অনেক অনেক জায়গায় হয়তো দশমী নাও দিতে পারে, কারণ বৃহস্পতিবার পড়েছে। আমাদের এখান থেকে তো বৃহস্পতিবারে কোনোদিনও ঠাকুরের থান থেকে ঠাকুরকে নামানো হয় না। আবার অনেকে হয়তো ঘট নাড়িয়ে রেখেছে, অনেকে হয়তো দিয়ে দেবে, কারণ হচ্ছে থাকলেই হচ্ছে এক একটা কি বলতো ঝামেলা, ঠাকুর রাখলে পরেই মানে গান বাজনা অনেক কিছুই আর কি বলতে এখন সব কিছু ভিডিওর মাঝখানে বললাম না। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত। সকলে কেমন লাগলো বলো, টাটা।